কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের করা একটি ভ্লগ। শারীরিক কিছু কারণের জন্য আমি পোস্ট করতেই পারছিলাম না আর এডিটও করা হচ্ছিল না। তো সেদিন সকাল সকাল উঠে আমার যে daily routine, এক মগ গরম জল খেয়ে দেন আমি শুরু করব আমার দিনের নেক্সট পার্টগুলো। সেদিন সকাল সকাল দেখি ভাঙাড়ি দাদা এসছে। তো মা সমস্ত পুরনো জিনিস, কার্টুন, আমার যে পার্সেলের কার্টুনগুলো আসে, দেন পুরনো বই খাতা, সেগুলো সব বাছাই করে দিচ্ছিল। আমিও কিছুটা তাই করলাম, মার সঙ্গে সঙ্গে দিলাম যে কোনটা লাগবে আর কোনটা লাগবে না। দেন আমি আমার ঘরটা একটু গুছিয়ে নিলাম, তারপর আমি শুরু করব আমার এক্সারসাইজ। আর সবার আগেই কিন্তু ওয়ার্ম আপ করে নিই, তারপর আমি শুরু করি নেক্সট ভারী ওয়ার্কআউটগুলো। সত্যি কথা বলতে আমার এই রেগুলারিটিটা মেনটেন করার জন্য কিন্তু আমি আমার শারীরিক অনেক সমস্যা, প্রবলেমগুলো আমি ঠিক করতে পেরেছি। যেমন সবচেয়ে বড় প্রবলেম আমাদের ইন্ডাস্ট্রিতে বা আমাদের এই ফিল্ডে হয় প্রত্যেকটা আর্টিস্টের কোমর ব্যথা, এটা কিন্তু অনেকটাই আমি রিকভার করতে পেরেছি। কারণ আমাদের এই ফিল্ডে কি হয়, একদম টানা বসে বা টানা দাঁড়িয়ে থেকে কাজগুলো করতে হয়, যে কারণে exercise করাটা আমি মনে করি খুব ইম্পর্টেন্ট। তারপর বিকালবেলা আমি একটু রাস্তায় বেরোলাম, দেখি ঠাম্মা কাকিরা সবাই বসে আড্ডা দিচ্ছে, আমিও একটু আড্ডা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।